আসসালামু আলাইকুম গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রতিদিন অনেক অনেক ফুল ফুটে, তো তোমাদের দেখানো হয় না। আজকে লাল ফুল ফুটেছে একটাই, কিন্তু আমার হলুদ ফুল অনেকগুলাই ফুটেছে। এই যে একটা ফুলের অবস্থা একটু একটু খারাপ। আমার এরকম ফুল গাছ অনেক ভালো লাগে। তো এই ফুল গাছের নাম হচ্ছে নোনতা ফুল গাছ, আর এটা হচ্ছে দুবলা ফুল গাছ। এই ফুলটা একটুখানি বড়, কিন্তু গোলাপি কালার, একটুখানি গোলাপ ফুলের মতনই ফুটে। তো গাইস, এই যে এখানে দুটা গোলাপ ফুলের কলি দেখতে পাইতেছো, এই যে একটা দেখা যায়, আর এই যে একটা নেতাই আছে, আর এই যে দুইটা কলি, এই যে বড় একটা, এই যে একটা, এই যে একটা, আর কয়েকটা ঠাইল সিদ্ধ ভাঙছিল, মানুষের দিয়ে দিছি। এখন আমরা একটু ইচ্ছি আহি। গাইস দেখতেই পাচ্ছি এখনো কয়টা নোনতা ফুল গাছ আছে, তো আর সামনে যাওয়ার দরকার নাই। তো আমরা আবার এদিক যাই। দেখতেই পাচ্ছ মানে বাগানটা খুবই সুন্দর। তো আমাদের কাঁঠাল গাছ দেখছি অনেকগুলা মানে ইটে বেরিয়েছে। ভাই এই টাইমে কি আবার কাঁঠাল হইব? অনেক মানুষের গাছই হইছে, আঙ্গুরটা হইতেও পারে না হইতে পারে, জানি না। কাঁঠালের মুচি আইছিল। তো গাইস এই যে আমার দানাই বোনা মরিচ গাছ পুরা গুড়া থেকে উঠছে। আমি বুনছিলাম অন্য জায়গায়। এই যে আরও কত দানায় ওঠা মরিচ গাছ আমার কাছে আছে, এই যে আরও দানায় ওঠা মরিচ গাছ। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ভিতরে কুলি আছে, তোমরা দেখতেই পাইতেছো। এই যে ভিতরে কুলি, আমি প্রত্যেকটা দিন খুলে খুলে দেখি যে কবে কুলিগুলা ফুটবে। তো গাইস আমি আরেকটা আমার কিনা মরিচ গাছের কাছে তোমাদের নিয়ে যাই, যেখানে দেখতেই পাচ্ছ এখানে কতগুলা ফুল ফুটছে। কালকে একটা মরিচ এখানে হয়েছিল ছোট, আমার হাত থেকে ভাঙে গেছে গা। তো এই যে একটা মরিচ দেখতে পাইতেছো, দাঁড়াও আরো খুঁজি। এই যে একটা, দেখি আর কোনে কোনে আছে। এই যে একটা, আর কোথায় যেন ছিল, আরো অনেক জায়গায় আছে। এই যে একটা, দাঁড়ান গাইস একটু খুঁজতে হবে, কারণ গাছটা একটু ঝাপড়া ঝাপড়া টাইপের, ভিতরে ভিতরে ঢুকে যায় সবগুলি। এই যে একটা, এই যে আরেকটা কলি, ওটা হলো এই যে আরেকটা কলি, দেখতেই পাচ্ছ। আর ফুলের তো অভাব নাই, এই যে প্রতিদিনই দেখতেছো এই যে এরকম এরকম মরিচ পড়ে যায় ছোট ছোট। আর এই যে আমি লাল শাক গাছ বুন্না নানু বাসায় গেছিলাম, এখানে বিচি পড়ে অনেকগুলাই লাল শাক গাছ হচ্ছে, দেখতেই পাইতেছো।
আর এই যে একটা করলা গাছ হয়ে গেছে গা, এই করলা গাছ আমরা বুনিও নাই। এই যে এখানে একটা করলা গাছ তোমাদের আগে দেখিয়েছিলাম, মরে গেছে, এখান থেকে দানা পুড়ে আবার আরেকটা কলা গাছ হয়ে গেছে। আর এই যে আমাদের পেঁপে গাছ, এই যে কলা গাছ, এই যে একটা সাগর কলা গাছ, ঝড় বৃষ্টিতে পড়ে গেছে গুড়া ভাঙ্গা। আর দেখামো এটাই কি, এই যে একটা পানির জগ, এটাতে করে একটু পানি নিয়ে আমি আমার গাছটিতে ওখানে দিয়া দিব। ভাঙ্গা চোরা জগ, এটা দিয়ে আমরা পানি দিই। এটা এই বোল্ডার এখানে সরাইনি। তো গাইস একটু ধোয়া দিয়ে নিই, দেখতেই পাচ্ছ এই কলে আগে কিন্তু এটা ছিল না, এটা লাগাইছি অনেক দিন যাবত। আর এটা কালা হয়ে গেছে, কারণ নতুন জিনিসটা কালা হয়ে গেছে এত তাড়াতাড়ি। এই যে বইরা যাইতেছে। এই যে আমাদের আরো বেগুন গাছ। তো গাইস এতক্ষণ মানে আমার ভয়েসটা একটু কমই ছিল, কারণ আমার জ্বর আইছে কয়দিন যাবত। আমি আমার মরিচ গাছটাতে একটু পানি দিই, তারপর গোলাপ ফুল গাছ, এই গোলাপ ফুল গাছে না দিয়ে আমি অন্য গাছে দিয়ে দিছি, থাক বেগুন গাছে দিয়ে দিছি। এই যে গোলাপ ফুল গাছে পানি দিয়ে দিলাম। এই গাছে পানি আছে, তারপরে একটু দিয়ে দিই যাতে পরে আর দিতে না হয়, পুরাটা ভইরা দিই। আর এই গাছগুলো তো মানে আমি প্রতিনিয়তই পানি দিই, কিন্তু আমার প্রত্যেকটা দিন পানি দিতে ভালো লাগে না। এই গাছে একটু মাটিটা কম দিয়ে একটু নিচে রাখা দরকার ছিল, যাতে এরকম পানি দিয়ে ভরাট করতে পারতাম। এই বাচ্চা পোচা পানি মরিচ গাছে দিয়ে দিই। তো গাইস দেখলাই তো গাছে পানি দিলাম। এই যে আমার আম্মুর দুইটা শখের পেঁপে গাছ, এই পেঁপে গাছটা মরা মরা ভাবছিল, আমার আম্মু অনেক যত্ন সহকারে পেঁপে গাছটাকে বাঁচাই তুলছে।